গরম ভাতের সাথে ছোটো মাছের চচ্চড়ি হলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে তৈরি করে দেখাবো ছোটো মাছের চচ্চড়ি। এই ছোটো মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের মানব দেহের জন্য খুবই উপকারী। এই মাছে যে পরিমাণ ভিটামিন আছে, ছোট বড় সকল বয়সের মানুষের চোখের জন্য বেশ উপকারী। যারা বাইপাস সার্জারি করেছেন কিংবা যাদের রিং পরানো আছে তাদের জন্য খুবই ভালো। তারা যদি প্রতিদিন এই মাছ খায় তাহলে ব্লাডে যে খারাপ কোলেস্টেরল থাকে সেটা ক্লিয়ার হয়ে যায়। এখন আমি কিছু মাছ নিয়ে নিলাম, কাসকি মাছ। এখন দিয়ে দিব আলু কুচি চিকন করে, তারপর দিয়ে দিব টমেটো কুচি, তারপরে দিব বেগুনও কুচি করে নিয়েছি, এগুলি দিব, রসুন পেস্ট দিব সামান্য, আর পেঁয়াজ কুচি দিব সামান্য পরিমাণে। এখন আমি লবণ দিব স্বাদ মতো। এগুলি একটু সফট করে নেব, হাতে মাখিয়ে সফট করে নিয়ে সবগুলো একসাথে মিক্স করব। ধাপে ধাপে করতেছি। এখন আমি গুঁড়া মশলাটা দিব। এখানে হাফ চামচ করে দিব হলুদের গুঁড়া, এক চামচের মতো দিব মরিচের গুঁড়া, হাফ চামচের মতো দিব ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব রান্নার রেগুলার তেল দুই চামচ। সবগুলি উপাদান আলতো হাতে আমি আস্তে আস্তে মেখে নিব। আর মশলাটা যত ভালো মাখানো হবে তরকারিটা তত টেস্ট হবে। আর তেলটা সবগুলির সাথে এমনভাবে মিক্স করতে হবে যাতে মাছের গায়ে মশলাটা ঠিকমতো লাগে। আর মাছটা আলতোভাবে ধরতে হবে, নাহলে কিন্তু ভর্তা হয়ে যাবে। মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে পানি দিয়ে দিব সামান্য পরিমাণে। ছোট মাছে অত পানি লাগে না, সামান্য হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন বসিয়ে ওয়েট করব। আর হইতে বেশিক্ষণ লাগবে না, দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে মাছ হয়ে যায়। এখন আলতো হাতে একটু করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাছটা না ভেঙে যায়। আর এ পর্যায়ে আমি এখন আবার ঢাকনাটা খুলে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা কুচি। এটাকে দিয়ে নেড়ে চেড়ে ধনে পাতার কাঁচামরিচের ফ্লেভারটা পুরো মাছের মধ্যে ছড়ানোর জন্য একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে ওয়েট করব
তরকারিটা হয়ে আসা পর্যন্ত। এটা রান্না করা খুব সহজ, খেতে কিন্তু দারুণ মজা এবং অনেক উপকারী।
কতটা সুন্দর হচ্ছে। এখন এই পর্যায়ে কিন্তু আমার পানিটা টেনে আসছে, মাছটা হয়ে গেছে। এ পর্যায়ে আর একটু টেনে আসার জন্য দুই তিন মিনিটের মতো আর বসিয়ে রাখবো।
ততক্ষণে আমার ছোট মাছের চচ্চড়ি রেডি।
এখন রেডি, এখন সার্ভ করার জন্য রেডি। এখন আমি একটি পাত্রে তুলে নিব।
দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর আলহামদুলিল্লাহ এই ছোটো মাছে আল্লাহর নিয়ামত দেওয়া আছে।
এখানে আমরা এটা খেলে আমাদের চোখ ভালো থাকবে।